সাকিব তখন মেবি বাইরে ছিল।
তাই ওর বাড়িতে যাওয়ার পর কি একটু যদি স্মৃতিচারণ করতেন, কি কি ওর পরিবারের সাথে কি দেখা হয়েছিল একটু শুনতে চাই।
এমনিতে ওর বাসায় কেউ ছিল না, বাবা ছিল, এই বাবার সাথে কথা বলে চলে আসছে।
কি কথা হয়েছে?
কি অবস্থা সবাই কি এগুলোই। সাকিব তখন মেবি বাইরে ছিল।
তাই সাকিব কি এবার বিপিএল মিস করছেন খুব, একটু বলেন তো কেন?
হুম, অনেক অনেক। ওরে আমি ছোট সময় থেকেই ভালোবাসি, মানে খেলা বলতে আমি সাকিবকে চিনি,
তাই ছোট সময় থেকেই ভালোবাসেন, মানে যতদিন থেকে ওর খেলা দেখেন। আচ্ছা,
খেলা বুঝি বলতে ওরে আমি চিনি আর কি, ওরে বুঝি।
এবার বিপিএল এ তো সাকিব নেই, কি বলবেন?
মিস করতেছি।
যদি সাকিবের সাথে কখনো দেখা হয় কি বলতে চান ভক্ত হিসেবে?
কি বলতে চাই, এরকম সবার ভালোবাসার প্রিয় মানুষই থাকুক।
আহ সাকিবের সাথে যদি কখনো দেখা হয়, যদি আপনাকে দুইটা প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়, সাকিবকে কি বলতে চান?
তাহলে দুইটা প্রশ্ন উত্তর দিব, মানে আমি যদি করি,
হ্যাঁ,
হম এটা এখনো বলতে পারতেছি না কি করবো, তখন অবস্থা বুঝে ব্যবস্থা।
<laughs> তাই ক্রাশ, সাকিবের উপর ক্রাশ কখন থেকে?
হুম,
সাকিবকে ভালো লাগার কারণটা কি?
যখন জানি সাকিব আছে, খেলা বলতে সাকিবরে বুঝি, যখন দেখি ওর মধ্যে একটা প্লেয়ার আছে তখন থেকে আমি ওর, ওর প্রতি মানে ওর ফ্যান আর কি।
আচ্ছা, কোন জায়গা থেকে এসেছেন খেলা দেখতে?
আমাদের বাসা হচ্ছে শিয়ালবাড়িতে, মিরপুরে,
আচ্ছা, এবার বিপিএল এ কোন দলকে সাপোর্ট দিচ্ছেন?
বরিশাল।
জিতবে বরিশাল এবার কাপ, মানে কাপ নিতে পারবে?
অবশ্য আশা আছে, বাকিটা দেখা যাক।
তাই। আচ্ছা, আপনি বিপিএল দেখতে মাঠে এলে বেশ কিছু অদ্ভুত প্লেকার্ড আপনার চোখে পড়তে পারে। এই দেখুন, কোনটায় লেখা নাহিদ রানা তোমার সর্বোচ্চ গতি দেখতে চাই, কোনটায় আবার লেখা ষাট বছর পর পরবর্তী প্রজন্মকে জানিয়ে দিও আমাদের ছিল মহাকাব্যের মহানায়ক সাকিব আল হাসান, কোনটা আবার লেখা গার্লফ্রেন্ড বলছে টিভিতে না দেখালে ব্রেকআপ, <laughs> এবং আজ আবার আজ গার্লফ্রেন্ড নেই বলে ক্যামেরাম্যানও ভালো করে তাকায় না। এই অদ্ভুত প্লেকার্ড যিনি লিখেন, একটু তার সাথে কথা বলি। কি নাম ভাইয়া?
আমার নাম হচ্ছে মোহাম্মদ মিরাজুর রহিম মুরাদ।
আচ্ছা, এই প্লেকার্ড গুলো কত করে বিক্রি করেন আপনি?
এই প্লে এই প্লেকার্ডগুলো আমি একশো টাকা করে বিক্রি করতেছি।
একশো করে। আচ্ছা, কোন প্লেকার্ড গুলো বেশি বিক্রি হচ্ছে?
এখানে সাকিব আল হাসানের প্লেকার্ডগুলো বেশি বিক্রি হচ্ছে, সাকিব আল হাসানের নামে প্লেকার্ড
সাকিবের। ধরেন যদি একশোটা বিক্রি করেন, তার মধ্যে কতটা ধরেন সাকিবের প্লেকার্ড থাকে?
একশোটার মধ্যে নব্বইটা প্লাস থাকে সাকিবের। মানে সাকিব আল হাসানের নাম যেখানে দিয়ে ওখানে চলে। আমরা চট্টগ্রাম গেছিলাম, সিলেটে গেছিলাম, এখন মিরপুরে, মিরপুরে আগে আসছিলাম, এখন আসছি। যেখানে যাই বেশিরভাগ চলে আমাদের সাকিব আল হাসানের নামে প্লেকার্ডগুলো।
তাই না? আচ্ছা, এরপরে সাকিবের পরে কার প্লেকার্ড বেশি চলে?
সাকিবের ফলে যেমন আপনার তামিম রয়েছে, মাহমুদুল্লাহ রয়েছে, এগুলো ওগুলো তেমন চলে না, যে একটা দুইটা চলে।
আপনি বলতে থাকেন।
আর ওই তামিম রয়েছে, তারপরে এখানে কিছু বিনোদনমূলক কিছু লেখা রয়েছে, আরো অনেক কিছু লেখা রয়েছে, যেমন ক্যামেরাম্যান জলদি ফোকাস করো, না করলে বাসায় জায়গা নেই, এরকম অনেক বিনোদনমূলক লেখা রয়েছে যেগুলো মানে দর্শকরা নেই।